আরে জিয়াদ ভাই, হাতে এটা কি নিয়ে দাঁড়িয়ে আছেন?
ভাই চায়না থেকে প্রিমিয়াম Comforter নিয়ে আসি, আরাম একদম তুলতুলে নরম হবে, কোয়ালিটি খুবই অসাধারণ। দেখেন না ভাইয়া,
ও রে ভাই রে ভাই, এত নরম, এত তুলতুলে হবে ভাই।
ভাই এটার চেয়ে নরম কোনো Comforter নাই বাংলাদেশে। এই প্রথম সবচেয়ে সফট Comforter নিয়ে আসি, একদম সুপার সফট।
আজকে নাকি ভাই নয়শো টাকা ডিসকাউন্টে এই Comforter গুলো দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাইয়া, নশো টাকা ডিসকাউন্ট দিয়ে একদম ধামাকা অফারে দিচ্ছি। আর সাথে আপনার দুটো বালিশের কাভার, একটা বিছনার চাদর, একটা কোল বালিশের কাভার পাচ্ছেন কমফোর্টারের সাথে।
মানে এই Comforter কিনলে আজকে চার পিস ফ্রিও দিচ্ছেন ভাই।
জি, ফোর পিস সেট ফ্রি থাকবে।
কি কি আছে ভাই আবার একটু বলে দেন তো ভাই আমাকে।
দুইটা বালিশের কাভার, একটা বিছনার চাদর, একটা কোল বালিশের কাভার, প্রিমিয়াম চাদর। চাদরটা সবচেয়ে বড় সাইজ থাকবে, কিং সাইজ, যেটা হচ্ছে আপনার সাত ফিট বাই আট ফিট থাকবে,
মানে কিং সাইজের দেখেন আজকে ভিউয়ার্স Comforter কিনবেন, সাথে কিন্তু হচ্ছে এরকম ম্যাচিং করা কিন্তু হচ্ছে বিছানা চাদর এবং হচ্ছে দুইটা মাথা বালিশের কাভার, এখন হচ্ছে আরেকটা হচ্ছে কোল বালিশের কাভার, সম্পূর্ণ গিফট কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
ফ্রি পাবেন।
আচ্ছা
আর আর এই ইয়েটা দেখেন, আপনাকে আমি কাছ থেকে দেখাই, বালিশের কাভারটা সবচেয়ে বড় সাইজের, আপনার এটা হচ্ছে আঠারো বাই চব্বিশ সাইজ। হ্যাঁ, আর
ভাই, এই যে এত সুন্দর কালার দেখতে পাচ্ছি ভাই, এগুলো রং কস কালার গ্যারান্টি আছে তো ভাই?
ভাই পাঁচ বছরের রং কস কালার গ্যারান্টি আছে। এখানে যে ফুলটা দেখছেন না, এটা এক বিন্দু রং কস উঠবে না।
ও দেখেন কত সুন্দর একটা কালার ভিউয়ার্স, মানে সবারই পছন্দের একটা কালার, পিঙ্কিশ কালার,
দেখেন না এই ইয়েটা কত সুন্দর লাগতেছে। মানে একটা আপনার একটা বিছনার চাদর সেম, আবার হচ্ছে আপনার Comforter, কোল বালিশের কাভার, বিছনার চাদর একসাথে যদি একটা রুমে থাকে ভাই, রুমটা পুরো জমকালো হয়ে যাবে, মানে ফাইভ স্টার হয়ে যাবে রুমটা,
মানে ফাইভ স্টারের ভিউয়ার্স একটা ফিল কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
মনে হচ্ছে যে একটা ফুল মানে এখানে আসলে মানে ফুটে আছে, এতটা রিয়েলিস্টিক, এতটা জীবন্ত মনে হচ্ছে। এগুলো কি কাপড়ের মধ্যে ভাইয়া?
আর এগুলো এগুলো হচ্ছে hundred percent Chinese cotton, hundred percent cotton থাকবে।
আচ্ছা, hundred percent Chinese cotton.
আর এটা যে চাইনিজ কিভাবে আপনার প্রমাণ পাবেন, কারণ হচ্ছে এই Comforter টা দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি, এটাতে পাইপিং দেওয়া আছে।
ওকে, সাইডে কিন্তু হচ্ছে এরকম সুন্দর পাইপিং করে দেওয়া আছে ভিউয়ার্স।
হ্যাঁ, পাইপিং পাইপিং করা থাকে। এগুলো হচ্ছে আপনার চাইনিজ অরিজিনাল। আর একটা জিনিস হচ্ছে এগুলোতে লোগো আছে, লেস লাগানো আছে, আপনি দেখেন
ওকে, এটা যে উনি যে বলছে যে অরিজিনাল চাইনিজ, মানে মুখে বলছে, এখন কিন্তু হচ্ছে এই যে সরাসরি এই যে এখানে কিন্তু লেখাই আছে made in China,
এই যে made in China, made in China এবং লোগো এবং লেস দেওয়া আছে, ব্র্যান্ডিং করে দেওয়া আছে।
ব্র্যান্ডিং করে দেওয়া আছে কিন্তু।
এটা হচ্ছে আপনার খুবই কোয়ালিটি সম্পন্ন একটা Comforter. আর Comforter টা হচ্ছে সবচেয়ে বড় সাইজ থাকবে।
ওকে, একটু আমাদের আচ্ছা,
আর আর শুধু আপনার Comforter এ যে লোগো লাগানো আছে এমনটা না, কিন্তু আপনার বিছানার চাদরও আছে। আমি আপনার চাদরটা
মানে এই যে বিছানা চাদরগুলো দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু হচ্ছে অরিজিনাল চাইনিজ কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন মেড ইন চায়না লেখা আছে, ইংলিশে সবকিছু লেখা আছে।
এখানে কিন্তু মেড ইন চায়নাও লেখা আছে। আর বিছানা চাদরগুলো এত সুন্দর ভিউয়ার্স, মানে এগুলো আপনারা যখন ধরবেন এই বিছানা চাদরগুলো আপনারা মানে ছাড়তে মন চাইবে না।
হ্যাঁ, বিছানার চাদর উপরে যখন আপনার শুবেন আপনার শরীরটা শীতল হয়ে যাবে। আর Comforter টা যখন গায়ে দিবেন তখন তো আপনার Comforter টা রেখে আপনার উঠতে মন চাইবে না।
এই যে দেখেন ভিউয়ার্স, আবার একটু Comforter ধরতেছি।
হ্যাঁ,
সিরিয়াসলি ভিউয়ার্স, মানে আপনি যখন এটা ধরবেন, মানে ধরলে ছাড়তে মন চাইবে না। আর অগ্রিম তো হচ্ছে কোনো টাকা নিচ্ছে না ভাই।
অগ্রিম কোনো টাকা নিচ্ছি না আমরা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। প্রতারণার দিন শেষ ভাই, প্রতারণার কোনো অপশন নাই এখন। হাতে প্রোডাক্ট পাবেন, তারপর দেন টাকা দিবেন।
আচ্ছা, আমাদের সাথে সানজিদ ইসলাম আছেন, রনি আক্তার আপু আছেন, সবাই একটু কমেন্ট করে জানান কেমন লাগছে এই বিছানা চাদর।
আর এই প্যাকেজটা, এই ফুল প্যাকেজটা কত হতে পারে আপনারা সঠিক প্রাইস বলতে পারলে একটা গিফট পাবেন, একটা Comforter গিফট দিব।
ওকে, আচ্ছা, সম্পূর্ণ একটা Comforter কিন্তু হচ্ছে গিফট থাকবে। সো ভিউয়ার্স, আপনারা কমেন্ট করতে থাকেন যে কত হতে পারে।
হ্যাঁ
সারা ইসলাম আপু আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন। আর প্রবাস থেকে কেউ আমাদের লাইভটা দেখছেন কিনা তারাও কমেন্ট করে আমাদেরকে জানাবেন। প্রবাসী ভাইদের মুখগুলো অনেকদিন দেখি না। তো দেখেন আপনার ঘরটাকে যারা হচ্ছে একদম সুন্দর করে ম্যাচিং করে যারা সাজাতে চান তারা কিন্তু চাইলে এরকম সুন্দর করে কিন্তু হচ্ছে সাজাতে পারবেন।
পারবেন
এগুলো সবকিছুই হচ্ছে আবারও বলে দিচ্ছি একদম অরিজিনাল চায়না কিন্তু ভিউয়ার্স, যেটা হচ্ছে বিছানা চাদর অলরেডি আমরা আপনাদেরকে দেখিয়েও দিয়েছি। তো আপনারা কমেন্ট করেন যে কত হতে পারে এই কমফোর্টারের প্রাইসটা।
বা এটা হ্যাঁ কত প্রাইস হতে পারে আপনারা কমেন্টে বলে দেন।
একটু খুলে দেখেন আমাদেরকে কমফোর্টারটা।
আর এই কমফোর্টারটা আমি খুলে দেখাচ্ছি, দেখেন না কত সুন্দর, কত স্মুথ। আর এটা হচ্ছে অরিজিনাল টেন আউন্সের Comforter. আর এটা শিলের কোয়ালিটিটা ভাই অসাধারণ, দেখেন না।
ওরে দেখেন
এই যে কমফোর্টারটা আমি একটু আহ দেখাই দিচ্ছি।
ভিউয়ার্সদেরকে একটু সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, সাইডে এরকম সুন্দর করে পাইপিং করে দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স,
হ্যাঁ আপনার চতুর্দিকে কিন্তু পাইপিং করা দেওয়া আছে, পাইপিং চতুর্দিকে দেওয়া আছে।
আচ্ছা মানে চারপাশে দেওয়া আছে,
হ্যাঁ আর শিলের কোয়ালিটিটা দেখেন না, এটা অটোমেটিক মেশিনে সেলাই করা। হ্যাঁ
অস্থির একটা প্রিন্ট কিন্তু দেওয়া আছে। আর সুইং কোয়ালিটি গুলো দেখেন, এগুলো কিন্তু হচ্ছে কম্পিউটার মেশিনে কিন্তু হচ্ছে সেলাই করে দেওয়া আছে।
সেলাই করা দেওয়া। আর
আজকের লাইভটা সবাই একটু শেয়ার করে দেন ভিউয়ার্স, হয়তো আপনার লাগছে না, আপনার পাড়া প্রতিবেশীর লাগবে।
হ্যাঁ উপরে, হ্যাঁ উপরে যে সেলাইটা আছে সেম পিছনে একই সেলাই হ্যাঁ
উভয় পাশে সেম প্রিন্ট সেম সেলাই কিন্তু থাকবে।
থাকবে। জি আর এটা
সো ভিউয়ার্স, আপনারা দ্রুত একটু কমেন্ট করেন যে কত হতে পারে প্রাইস, একটু কাইন্ডলি দ্রুত কমেন্ট করবেন। আমি লাইভটা আসলে বড় করবো না, কারণ বেশ কয়েকটা প্রিন্ট আছে, তো দ্রুত দেখাতে হবে আপনাদেরকে।
ভাই বাংলাদেশে অনেক Comforter বিক্রি করে, কিন্তু এই ধরনের Comforter আসলে কম পাওয়া যায়, কারণ এটার মতো সফট। আপনি ঘুমাতে যাবেন, আপনার যদি খসখসে থাকে বাপ থাকে একটা Comforter, তখন আপনার গায়ে শিরশিরে ওঠে বা হচ্ছে আপনার জ্বালাতন করে। কিন্তু এই ধরনের Comforter গায়ে থাকলে আপনার শরীরটা খুবই ভালো লাগবে, আরামদায়ক লাগবে।
আরামদায়ক, মানে এগুলো ভিউয়ার্স আপনারা যখন গায়ে দিবেন গা থেকে ছাড়তে মন চাইবে না, এতটা কমফোর্টেবল, মাথা নষ্ট।
হ্যাঁ মানে হ্যাঁ খুবই।
আচ্ছা চলেন আমরা হচ্ছে আরেকটা প্রিন্ট দেখা ভিউয়ার্স, আর আপনারা কমেন্ট করতে থাকেন যে কত হতে পারে।
আর একটা জিনিস হচ্ছে যারা তিন দিন ধরে সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য একটা ধামাকা গিফট থাকবে।
ওকে, যেটা হচ্ছে প্রতিবারের মতোই কিন্তু হচ্ছে ওন্ডার কালেকশনে কিন্তু হচ্ছে দিয়ে থাকে। তো আপনারা এই অফারটা কিন্তু ভিউয়ার্স মিস করবেন না।
জি
তো আমরা নেক্সট হচ্ছে আরেকটা প্রিন্ট আছে, আমরা সেই প্রিন্টটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর একটা জিনিস হচ্ছে এই Comforter গুলো কিভাবে আপনারা মানে হচ্ছে বুঝবেন যে এটা মলিন মানে নরম সফট থাকবে, এভাবে আপনার একটু আলতো করে আপনার একটু ঘষা দিবেন, হ্যাঁ তখন আপনি বুঝতে পারবেন এটা ফিলিংসটা, মানে এটার ফিলিংসটা মানে কিরকম, মানে আসলে অসাধারণ একটা ফিলিংস দিবে।
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা কিরকম হতে পারে এটা। ওকে, সারা ইসলাম আপু কমেন্ট করা শুরু করে দিয়েছেন, রনি আক্তার আপু কমেন্ট করা শুরু করেছেন।
হ্যাঁ আমি নেক্সট কালেকশনটা একটু দেখাই দিচ্ছি, নেক্সট কালেকশনটা আমি দেখাই দিচ্ছি প্রত্যেকটা কালারে।
ওকে ওকে নেক্সট আমরা আরেকটা কালার আছে, সেই কালারটা হচ্ছে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ ভাই আমাদের এগুলো প্রিমিয়াম Comforter, প্রত্যেকটা কালারই সুন্দর।
আপনারা ধৈর্য সহকারে লাইভটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, আর একটা অস্থির একটা কালেকশন, স্ট্যান্ডার্ড একটা কালেকশন।
হ্যাঁ,
আর এটার সাথে এরকম হচ্ছে সুন্দর Comforter কিন্তু রয়েছে।
Comforter থাকবে, দুইটা বালিশের কাভার থাকবে, একটা বিছনার চাদর থাকবে, একটা কোল বালিশের কাভার থাকবে প্রত্যেকটাতে।
ওকে, প্রতিটার সাথে কিন্তু ভিউয়ার্স এরকম ম্যাচিং করে কিন্তু আপনারা নিতে পারবেন। সানজিদ ইসলাম আপু বলছেন শেয়ার ডান করে দিয়েছেন, অনেক ধন্যবাদ। পাশাপাশি যারা যারা শেয়ার করছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে হ্যাঁ আমি শেয়ার করতেছি। এই যে দেখেন, নিজের ঘরটাকে যারা হচ্ছে সুন্দর করে এরকম ম্যাচিং করে সাজাতে চান,
দেখেন না ম্যাচিং করে যারা সাজাতে চান, দেখেন কত সুন্দর, দুইটা বালিশের কাভার থাকবে, একটা Comforter থাকবে, আর একটা হচ্ছে কোল বালিশের কাভার থাকবে।
কোল বালিশ থাকে। ওকে, কোল বালিশের কাভারও কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ, সেম সেম কালারই থাকবে, সমস্যা নাই।
আমরা এখন আপাতত
আমি একটু দেখাই দিচ্ছি, এই যে এই যে সেম।
ওকে, আচ্ছা, এই যে আমরা আপনাদেরকে দেখাই, কোল বালিশের উপরে রাখেন, আমরা দেখাচ্ছি ভিউয়ার্সদেরকে, তাহলে সুবিধা হবে।
হ্যাঁ, সুবিধা হবে এটা। আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন যার যেটা পছন্দ, কারণ এই প্রিমিয়াম Comforter গুলো আসলে আপনার থাকে না। আপনার পছন্দের কালারটা আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করলে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি।
ওকে ভিউয়ার্স, অগ্রিম আপনাকে কিন্তু হচ্ছে এক টাকাও দেওয়া লাগবে না। এই যে আমরা মুখে এতগুলো কথা বলছি, খুবই আরামদায়ক, খুবই তুলতুলে, আসলে এই যে আমাদের কথা কাজে মিল আছে কিনা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারাও এভাবে যাচাই বাছাই করবেন, আপনার গায়ের সাথে এভাবে ম্যাচ মানে ঘষবেন যে হ্যাঁ আসলে কমফোর্ট কিনা। আপনারা এটা যখন নিবেন বা ধরবেন তখন কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা বুঝতে পারবেন।
অনেকে আছে ডাস্ট অ্যালার্জি ভোগেন, দেখা গেছে আপনার কম্বল ব্যবহার করতে পারেন না, তাদের জন্য হচ্ছে অল্টারনেটিভ হচ্ছে Comforter, কারণ কমফোর্টারের ডাস্ট অ্যালার্জি হয় না। সেক্ষেত্রে এই আরামদায়ক কমফোর্টারটা আপনাকে খুবই আরাম দিবে।
ওকে, সো ভিউয়ার্স আপনারা দ্রুত কমেন্ট করতে থাকেন, লাইভটা বেশি বড় করছি না, তো আপনারা তাড়াতাড়ি কমেন্ট করেন যে কত হতে পারে প্রাইস। আর পাশাপাশি আজকে লাইভটা সকলে একটু শেয়ার করে দেন, শেয়ার করলেই কিন্তু হচ্ছে গিফট। আজকে একটা কিনলে চারটা ফ্রি পাচ্ছেন। মোতালেব মোল্লা ভাই আছেন আমাদের সাথে, সাব্বির আহমেদ ভাই বলছেন আপনাকে নাকি আজকে অনেক সুন্দর লাগছে ভাই,
thank you ভাইয়া। আরেকটা জিনিস হচ্ছে আমাদের এই প্যাকেজটা যারা দুই দুইটা ডেলিভারি নেবে, হ্যাঁ দুইটা কিনবে, তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে,
মানে দুইটা কিনবে। ওকে, যারা হচ্ছে দুইটা একসাথে পারচেস করবে সেক্ষেত্রে কিন্তু হচ্ছে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে ফ্রি থাকবে। আমরা টেকনাফ থেকে তেতুলিয়া। আর যারা মনে করেন যে শোরুমে আসতে চান, মানে হচ্ছে আপনারা দেখে নিবেন, হ্যাঁ তারা হচ্ছে আমাদের Shaymoli Square নিচতলা একশো পঞ্চাশ নম্বর শপে আসলে দেখে নিতে পারবেন,
ওকে, যারা হচ্ছে একদম দেখে শুনে, এটা হচ্ছে Shyamoli bus stand, Shyamoli square hall market নামে বেশ পরিচিত। এটারই হচ্ছে নিচতলায় আসলে কিন্তু আপনারা ওন্ডার কালেকশন বিডিতে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। তো চলেন আমরা হচ্ছে নেক্সট যে আরেকটা প্রিন্ট আছে সেই প্রিন্ট গুলো আপনাদেরকে দেখে দিচ্ছি।
পেয়ে যাবেন।
আপনারা শুধু স্ক্রিনশট নিয়ে রাখেন যেটা পছন্দ হয় আপনাদের। আর পাশাপাশি হচ্ছে আপনারা দ্রুত লাইভ কমেন্ট করতে থাকেন, আমরা কিছুক্ষণের মধ্যেই কিন্তু হচ্ছে ঘোষণা করে দিব কে পাচ্ছে গিফট। নেক্সট যে প্রিন্টটা দেখতেছেন, মানে
প্রত্যেকটা কালারই সুন্দর, এই যে অস্থির কালেকশন আসতেছে, প্রত্যেকটা কালারে ভাই প্রিমিয়াম কোয়ালিটির Comforter গুলো প্রত্যেকটাই সুন্দর।
ও রে দেখেন, মানে একদম প্রেমে পড়ে যাবেন ভিউয়ার্স, সিরিয়াসলি বলছি, একদম প্রেমে পড়ে যাবেন।
হ্যাঁ, কোনোটা রেখে কোনটা নেবেন। হ্যাঁ
এত সুন্দর সুন্দর Comforter এবং তার সাথে ম্যাচিং করা যে বিছানা চাদরগুলো, প্রত্যেকটা জিনিসই কিন্তু হচ্ছে চাইনিজ, একদম অরিজিনাল চায়না কিন্তু, মানে অরিজিনাল চায়না, মানে ওরা কিন্তু হচ্ছে বেশ রং চকচকা এগুলো পছন্দ করে না।
হ্যাঁ
এগুলো যে মানে কালার গুলো দেখতে পাচ্ছেন, সুতার যে কালারটা আছে সেম কালারটাই কিন্তু।
জি। আর আপনার Comforter গুলো হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড কালার এগুলো, প্রত্যেকটা প্রিন্ট হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি।
ওহ, একদম দুর্দান্ত ভাই, মনে হচ্ছে যে সবগুলো কমফোর্টার আমার নিজের জন্য নিয়ে যায়, এতটা সুন্দর লাগছে।
হ্যাঁ, আমি একটা খুলে দেখা দিচ্ছি, আবারও দেখেন কত একদম ওয়াশেবল, এই যে ইজি ওয়াশ করতে পারবেন, হাত ওয়াশ করা যায়, ওয়াশিং মেশিন ওয়াশ করতে পারবেন, অসুবিধা নেই।
আর এগুলো তো ওয়াশ করা যায় নাকি ভাই? মানে ভিউয়ার্স আপনারা যেভাবে চান ঠিক সেভাবে কিন্তু হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন। কিন্তু আজকে নয়শো টাকার ডিসকাউন্টে ছাড়ে আপনারা কিন্তু হচ্ছে এই ধরনের সুন্দর সুন্দর কমফোর্টার গুলো কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
এই আর এগুলো সবগুলো হচ্ছে আপনার বড় সাইজের টেন আউন্সের, খুবই আরামদায়ক হবে। একটা Comforter নিলে আপনার মাইনাসে এগুলো শীত মানবে
মানে দশটা কম্বলের কাজ কিন্তু ভিউয়ার্স এই একটা কমফোর্টারে কিন্তু ভিউয়ার্স করবে, মানে যেটা হচ্ছে আমরা অলওয়েজ বলে থাকি যেটা, মানে আসলে এগুলো হচ্ছে খুবই কমফোর্টেবল।
করবে বলে থাকে।
ল্যাপ কম্বলের বিকল্প হিসেবে এগুলো ব্যবহৃত হয়।
আর দেখা গেছে আপনার
অনেক অনেকে ল্যাপ কম্বল গায়ে দিতে পারেন না, অস্বস্তিকর বোধ করেন, তারাই কিন্তু হচ্ছে এই ধরনের Comforter গুলো ইউজ করে। বা আমাদের দূর প্রবাসে অনেক ভাইয়েরা আছেন, প্রবাসে থাকেন, তারা কিন্তু হচ্ছে ল্যাপ কম্বল ইউজ করে না কিন্তু ভাইয়া, তারা কিন্তু এই ধরনের Comforter গুলো ইউজ করে।
হ্যাঁ, যারা প্রবাসী থাকে আপনার ইউরোপ, আমেরিকা, তারপরে হচ্ছে মধ্যপ্রাচ্যে থাকে, তারা বেশিরভাগ এই ধরনের Comforter গুলো ব্যবহার করে থাকে।
ওকে, সো ভিউয়ার্স আমরা কি এখন প্রাইসটা বলে দিব আপনাদেরকে? কাইন্ডলি একটা আমাদেরকে ওকে লিখে জানাবেন, তাহলে হচ্ছে আমরা প্রাইসটা আপনাদেরকে শেয়ার করে দিব। জাস্ট কয়েকটা ওকে লিখে জানান যে হ্যাঁ আমরা প্রাইস জানতে আগ্রহী, আপনারা একটু কমেন্ট করে জানান, আমরা হচ্ছে আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। আচ্ছা
হ্যাঁ, প্রাইসটা বলে দিব, আর আর শেয়ার করে দেন। হ্যাঁ, শেয়ার করলে আপনার ভাই ব্রাদার আত্মীয় স্বজন যারা আছে তারাও নিতে পারবে।
ওকে, দেখেন এগুলো আসলেই অনেক মানে সফট, মানে ভিউয়ার্স এগুলো যে এই যে ধরতেছি আমার ইচ্ছা করতেছে না যে এগুলো ছাড়ি।
হ্যাঁ, আসলে অনেক
আসলে এই যে আমাদের কথা কাছে মিল আছে কিনা আপনার কাছে যখন যাবে যাবে তখন হচ্ছে আপনি বুঝতে পারবেন ভিউয়ার্স। আচ্ছা, এগুলো হচ্ছে কিং সাইজের মধ্যে হবে, সাত ফিট বাই আট ফিট।
দেখ, হ্যাঁ, সাথে থাকবে দুটো বালিশের কাভার, একটা বিছানা ছাড়া একটা কোল বালিশের কাভার থাকবে। আর যারা দুটো নেবে ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে।